আমার Bestie যখন রিলেশনশিপে আর আমি pure single. তুই দেখিস, তোর লগে একদিন না একদিন শিওর আমার ফ্রেন্ডশিপ ভাঙবো।
কেরে লো, এমনে কেরে কইতাছস?
আর কেরে, ওই বাতাপুরা পোলার ফোন ধরার লিগা তুই আমারে 1 থেকে 2 মিনিট হোল্ডে ফেলায় রাখোস।
1 থেকে 2 মিনিট তো হোল্ডে থাকোস, আর হে বাতাপুরা না।
ওহো, সরি, সরি, হে বাতাপুরা না, হে হইছে একটা ভারো বাতারি। আর তো হের ছাপড়ির মতো orange colour bike, আর ছাপড়ির মতো হেয়ার স্টাইল, আর সামনে চুলটি আবার blue colour. Pure ছাপড়ি। Very congratulation Bestie, তুই একটা ছাপড়ি পাইছস।
দেখ Bestie, বারবার হেরে আমার সামনে ছাপড়ি ছাপড়ি করবি না। আমি রিলেশনশিপে আর তুই সিঙ্গেল, এর লিগে হিংসা করতেছস নাকি তা?
হিংসা, হিংসা তো তোর করার উচিত আছিল। Single life is best life, অনেক ইন্ডিপেন্ডেন্ট থাকা যায়।
আমার এত স্বাধীনতার প্রয়োজন নাই, আমি চাই আমার লাইফে যাতে rules আর রেগুলেশন থাকুক।
আরে Bestie, হে ভালা না তো, হেরে ছাইড়া দে। আমরা দুই Bestie single থেকে চিল মারুম সারা জীবন।
আরে তুই কেরে একই কথা বারবার কইতাছস? তুইও যাস না রিলেশনশিপে, তোরে কে আটকাইছে?
না, আমার দরকার নাই, কারণ আমার ছেলেদের প্রতি কোনো ইন্টারেস্ট নাই। আর এখনকার ছেলেগুলা না সবই ছাপড়ি, ঠিক তোর বয়ফ্রেন্ডের মতো।
তুই এটা কস না, তোর থোবরা কোনো পোলা পছন্দই করে না। আর তুই বারবার আমার বয়ফ্রেন্ড জয়রে কেরে টাইনা আনতাছস? তোর হইছে নাকি তা? আমার একটু ক্লিয়ারলি কসে।
কিচ্ছু হইছে না, এতটুকুই কমু, তুই ব্রেকআপ কর, আমি অনেক খুশি হবো। তোর ওই ছাপড়ি বয়ফ্রেন্ড আমার একটুও পছন্দ হয় না, বুঝছস?
উফ, সে এক বছর ধরে তোর এই একই কথা শুনাইতাছি। আচ্ছা, আমি শুধু শুধু কেন একটা ছেলের হার্ট করতাম? আমরা সে এক বছরের রিলেশনশিপ।
দেখ Bestie, এখন আমি আসল কথাত I. Best friend না বয়ফ্রেন্ড?
কি?
Oh no! Best friend না তোর ওই ছাপড়ি বয়ফ্রেন্ড?
আমি জানতাম তাই একদিন না একদিন আমার এই প্রশ্নটা করবো ঠিকই। হেরে তো আমি একদমই ছাড়তে পারতাম না, কিছু একটা করন লাগবো।
দেখ প্রিয়া, তোর একটা ডিসিশনের উপরে কিন্তু অনেক কিছু ডিপেন্ড করতেছে।
আরে দেখছস বান্ধবী, তোরে আমি কইতেই ভুইলা গেছি গা।
কিতা?
জয়ের একটা বন্ধু তোরে বলে বালা পা।
কিতা?
হ্যাঁ, হ্যাঁ, তুই জানোস, এর কাছে বুলেট বাইক আছে, বুলেট, বুলেট।
কি কইতাছস তুই Bestie? সত্যি?
হ্যাঁ, সত্যি। জানোস, হের চুলগুলা না গ্রিন কালার, বাবু বাবু কইয়া জান দিলাইবো তোর উপরে।
ঠিক নি? আমার কতদিনের স্বপ্ন পূরণ হইছে, আমি এরকমই একটা বয়ফ্রেন্ড চাইছিলাম।
হ্যাঁ, আমার বয়ফ্রেন্ডের কো ছাপড়ি ছাপড়ি, আর উন্দি দেখা যায় নিচে একটা ছাপড়ি লাভার। আর কি কইলো? Single life is best life.
শুন না Bestie, হ কই দিস, হ কই দিস, হ্যাঁ? আর নাম্বার এক্সচেঞ্জ করতে কিন্তু ভুলবি না। আমার নাম্বারটা হেরে দিয়া লাইস, আর হেরটা আমারে দিস।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
শুন না কইতাছি, হেরে কইস এমন একটা ফটো পাঠাইতো, যেটার মধ্যে হে বাইকের উপরে বইয়া রইছে, হের বাইকটা দেখুম আর কি।
আচ্ছা, আচ্ছা।
হ, হ, রাখি, রাখি। শুন, ভুলিস না কিন্তু Bestie।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, রাখি।
হ্যাঁ, নামটাই তো জিগাইতে ভুইলা গেছি গা। ধুর।
বাদামনির ঘরে বাদামনি, নিজে একটা ছাপড়ি লাভার আর আমার বয়ফ্রেন্ডের কত কথা শোনাইছে, হি? কিন্তু সবচেয়ে বড় কথা হইলো, আমি তার লিগা বুলেট বাইকওয়ালা সবুজ রঙের চুল কালার করা পোলা খুঁজতে খুঁজতে আনুম। আমি তো তারে মিছা কথা নি কইছি। খুঁজে না দিলে আমার ব্রেকআপ করাইবো। আমি কিতা করতাম কিচ্ছু বলতেছি না, তার যে তারা এমন পোলা পাওয়া একটু মুশকিল। আমি তো সুন্দর দেখা পাইছি।